Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে আপনারা যেমন থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। তো তার আগে চলুন দেখিয়ে দিই গাড়িটা কোথায় যাচ্ছে আজকে। অ্যান্ড এটা যাচ্ছে আপনার চন্দ্রকোনা টাউন যাচ্ছে, একটু চন্দ্রকোনা। তো গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তো দেখতে পাচ্ছেন পিছন দিকে ফোর ইন্ডিকেটার এগুলো দেওয়া রয়েছে। তো রাত্রে রাত্রে অ্যাকচুয়ালি এখন বেজে গিয়েছে মোটামুটি এগারোটা বেজে গিয়েছে রাত্রে। তো মোটামুটি ওনারা যাবেন একশো ষাট কিলোমিটার রাস্তা। তো মিনিমাম কমসে কম দেড় ঘন্টা দু ঘন্টা টাইম লাগবে অবশ্যই। তো একশো ষাট কি পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা এটা। অ্যান্ড গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং আমি কাল বা সকালবেলা একটা ভিডিও ছেড়েছিলাম, শর্ট ভিডিও, তো গাড়ির কাজ হয়েছিল, তখন ওই মুহূর্তে ভিডিও করতে পারছিলাম না, তাই একদম রাত্রে একটু হয়েছে, তো মাফ করবেন, কারণ রাত্রেই আজকে যেহেতু গাড়িটা ডেলিভারি হচ্ছে, তো রাত্রে একদম আমাদের পুরো দেখিয়ে দিলাম। মামা ভাগ্নে ট্রান্সপোর্ট, তো লেখাই রয়েছে চন্দ্রকোনা টাউন। অ্যাকচুয়ালি গাড়িটা কাজের জন্য ধান সিজনে, এই সময় সিজন জন্য আলু সিজন চলছে, তো আলু সিজনের জন্য স্পেশাল। আপনারা কাল থেকে লোড দেবে গাড়ি, তো অবশ্যই আপনাদেরকে লোডেরও ফুল ভিডিও দেখাবো। অ্যান্ড গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কেমন কালার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো যেনারা গাড়ির মালিক যে রয়েছেন কাকু, তো অবশ্যই জিজ্ঞাসা করবো গাড়ির কালার বলুন, গাড়ির ইঞ্জিন সাউন্ড বলুন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবো। এবং তার আগে চলুন গাড়ির ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো কেমন লেগেছে আপনারা একটু দেখে নেন, একটু কেমন ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো রয়েছে। তো এটা যেমন আমরা ডান দিকে গিয়ার, এটা ওনারা বলেছেন যে আমার ডান দিকে যেহেতু গাড়ি রয়েছে আর একটা গাড়ি রয়েছে, তো ডান দিকে গিয়ার, তারা ওনারা ডান দিকের গিয়ারটা চুজ করেছে। তো স্টার্ট ফার্ট করে দেখিয়ে দিই আপনার দিকে কেমন। তো এটা ইঞ্জিন সাউন্ড এটা আপনাদের, তো একদম এক খুব সুন্দর ইঞ্জিন সাউন্ড। অ্যাকচুয়ালি আমাদের যে ইঞ্জিনগুলো আসে না, টোটালটা রানিং গাড়ির ইঞ্জিন এবং ইঞ্জিন ওয়ারেন্টি থাকে টোটাল গাড়ি সব কিছুটাতে। অ্যান্ড কেমন লেগেছে গাড়ির ডিজাইন, লাইট ফাইট কালার বলুন, আপনার গাড়ির ডিজাইন বলুন, কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং জেনারেল ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আজকে যেমন দাদারা এসেছিলেন বসিরহাট থেকে, আপনার সন্দেশখালী লাইন থেকে এসেছিলেন দাদারা, দুটো গাড়ি, দুই বন্ধু দুটো গাড়ি একসাথে অর্ডার করে গিয়েছে। তো জেনারেল ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, আমার তো নাম্বার দেওয়াই আর রয়েছে। আর একটা ভিডিও আসবে, অনেকেই কমেন্ট করেছেন দাদা গাড়ির দাম কত, অবশ্যই অবশ্যই ফুল ভিডিও আসবে গাড়ি, টোটাল টোটাল গাড়ি মোটামুটি আপনারা এক টন থেকে মোটামুটি বারো টন তেরো টন লোড ক্যাপাসিটির গাড়ি পাবেন। আর এগুলো ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি সাড়ে ছ টন সাত টন করে লোড ক্যাপাসিটি, মানে আপনারা একশো তিরিশ প্যাকেট একশো পঁচিশ প্যাকেট করে আলুর বস্তা বইতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং তার আগে চলুন, হ্যাঁ ভেতরের দিকে কাজগুলোও চলছে। যেমন এটা আমার দুশো সেফটি যে গাড়ি রেডি চলছে, তো দুশো সেফটি গাড়ির ডালা এটা আপনার লম্বে রয়েছে সাড়ে ন ফিট বাই হাইট রয়েছে সম্ভবত উনপঞ্চাশ ইঞ্চি হাইট রয়েছে, সাড়ে পাঁচ ফিট রয়েছে। আর তার আগে চলুন আগলে দিকে চাকা রেডি চলছে, এটা যেমন সাতশো ষোলো নম্বর টায়ার রয়েছে, সাত পঞ্চাশ ষোলোর থেকে একটু ছোট টায়ার, তো ছোট আগলে দিকে টায়ারটা কতটা বড় একটু ভাবুন তাহলে। আগলে দিকে সাতশো নয় ইঞ্জিন রেডি চলছে গাড়ি। এখানে আমার বালিচকের গাড়ি রেডি চলছে, ঝাড়গ্রামের গাড়ি রেডি চলছে, নামখানার গাড়ি রেডি চলছে ভেতরে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। এবং প্রত্যেকটা জায়গা থেকে আপনার বসিরহাট বলুন, সন্দেশখালি বলুন, প্রত্যেকটা জায়গা, কোচবিহার, আপনার শিলিগুড়ি থেকে বলুন, আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, টোটালটা যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জায়গা থেকে আপনারা কল করছেন। অবশ্যই পায়েল এন্টারপ্রাইজকে সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই খুব খুব অনেক অনেক ধন্যবাদ। এবং যেনারা এরকম গাড়ি নেবেন কল করছেন তো অবশ্যই আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের সামনে রেলওয়ে স্টেশন রয়েছে, পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। যেনারা হাওড়া থেকে আসবেন ওনারা পাঁশকুড়াতে স্টেশন রয়েছে আমাদের রেলওয়ে স্টেশন। আর যেনারা আপনার আরামবাগ বর্ধমান থেকে আসবেন ওনারা আসতে পারবেন একদম ঘাটাল হয়ে খুকুরদহ সামনে। এবং যেনারা মেদিনীপুর খড়গপুর হয়ে আসবেন বাইক টাইকে, ওনারা আসতে পারবেন আষাঢ়ি হয়ে আপনারা এইদিকে ঢুকতে ত্রিলোচনপুর। তো টোটাল না টোটালটা ট্রেনের পথ দেখিয়ে দিলাম, যেই পথ থেকে আপনারা আসবেন না কেন অবশ্যই সেরকম তো হলে কল করবেন, পুরো টোটাল আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই। এবং তার আগে বলে রাখছি, গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং তার আগে যে গাড়ি যে ওনার রয়েছেন তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তো গাড়ির ডিজাইন লেগেছে কেমন, গাড়ির কালার কেমন লেগেছে, গাড়ির ইঞ্জিন সাউন্ড কেমন লেগেছে, অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। তো ভিডিওটা একটু দেখতে থাকুন ভিডিওটা। চলুন দাদাকে জিজ্ঞাসা করি, দাদা কোথা থেকে এসেছো বলো?
চন্দ্রকোনা রোড।
চন্দ্রকোনা রোড।
হুম।
গাড়ির ইঞ্জিন সাউন্ড বলো, গাড়ির কালার বলো, যে কালার তুমি বলেছিলে সেই কালার বলো, গাড়ি তুমি তুমি চালিয়েছো এখনো চালিয়েছো, তো গাড়ির কালার, ইঞ্জিন সাউন্ড এবং লাইট ফাইটগুলো সব ঠিকঠাক রয়েছে তো?
হুম। খুব সুন্দর।
খুব ভালো লেগেছে তো, মনের মতো একদম হয়েছে তো? অবশ্যই কাল মনে হয় লোড দেবে না, কালকে শুধু পুজো টুজো দেবে, যেহেতু আমরা বাঙা আমরা বাঙালি যেহেতু, তো যে কোনো গাড়ি নিয়ে না কেন আগে পুজো দিতে হয়।
কালকে পুজো হুম। আগে।
তো তার আগেই যেমন কালকে পুজো পুজো হবে, অবশ্যই গ্রিজ ফ্রিজগুলো টুকটাক যে গ্রিজ করতে হবে, গ্রিজ ট্রিজগুলো তো কালকে করবেই।
হুম।
তো পরশু থেকে লোড দিলে অবশ্যই আমাকে ভিডিও পাঠাবে, তো ইউটিউবে তো আমি তো ছাড়বোই, তো সবাই দেখে যেহেতু, তো কেমন লোড টানছে গাড়ি।
হুম। ভিডিও পাঠাবো। হুম।
তো অনেক প্রায় মাটি ফাটি বোয়ার লোড একশো দশ সপ্তাহ একশো কুড়ি সপ্তাহ মাটি ফাটি বোয়ার জন্য আপনার আলু টালু টোটাল ভিডিও ছাড়ি। তো তুমি আমাকে ভিডিও পাঠাবে। গাড়ি গাড়ি সব ঠিকঠাক রয়েছে তো?
হ্যাঁ, ঠিক।
তো এনার কিন্তু লাতি দাদু আছে, ভেতরে আছে, কথা বলছে, তো দাদুকেও আমি দেখাবো। গাড়ির ডিজাইন সব ঠিকঠাক রয়েছে? বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তো দেখতেই পারছেন গাড়ি আমার ব্যাক করা চলছে, যেহেতু ওনারা বেরিয়ে যাবেন এখনই।
গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। বাস বাস, থাক থাক, একটু ব্যাক করে দিবে দাদা, ব্যাক করে দিবে। আসো, সব সরিয়ে দেবো, আসো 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 আসো, থাক থাক থাক। এটা আমার যেমন Facebook and YouTube dot com রয়েছে, এটাতে আমার জানেন সবাই। ও ফেসবুকেও আমার চ্যানেল রয়েছে পায়েল এন্টারপ্রাইজ। তো গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন, হ্যাঁ, যিনি দাদুর যিনি রয়েছেন, দাদু লাতি যেহেতু দুজনেই, অ্যান্ড গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, কেমন লেগেছে বলো?
না, খুব সুন্দর লেগেছে।
ভালো লাগছে তো? গাড়ির ডিজাইন বলো, ইঞ্জিন সাউন্ড বলো, ইঞ্জিন সাউন্ড মনের মতো করে ইঞ্জিন সাউন্ড, গাড়ির ডিজাইন বলো, যে যে কালার বলেছিলে একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু কালকে পুজো দেবে, আমরা যেহেতু বাঙালি, পুজো পুজো তো কালকে যারা একটু টাকা টাকাগুলোকে টুকটাক গ্রিজ করে নেবে, হ্যাঁ, আর সব ঠিকঠাক রয়েছে পুরো গাড়ির ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, দেখে শুনে যাবেন, অবশ্যই কল হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর কোথা থেকে আসছেন?
চন্দ্রকোনা রোডের পাশে ভুলা বাজার, ভুলা গ্রাম।
কোথা? ধুলাগ্রাম। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তো গুড নাইট। তো অবশ্যই দেখে শুনে যাবেন। হ্যাঁ, এখন অনেক দূর দূরকে যেহেতু যাবেন, মিনিমাম মোটামুটি একশো ষাট কিলোমিটার এখন যাবেন রাত্রেবেলা, এখন এগারোটা পেরিয়ে গিয়েছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তেই চলে যাবেন। তো ঠিক আছে, আমি এখানে চ্যানেলটা ব্লগটা শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।